আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। প্রায় অনেক দিন পর আপনাদের সাথে দেখা থেকে ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকবো, আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। তো আপনারা আগে যেরকম ভালোবাসা দিয়েছেন আশা করি ওরকমই ভালোবাসা দিবেন। কলেজে ভর্তি হওয়া হয়ে গেছে, প্রায় অনেক দিন হয়ে গেছে। তো ভাবলাম আজকে যাইতেছি আপনাদের সাথে শেয়ার করি, তো আমার সাথেই থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন। আম্মু যাই,
যাও সাবধানে যাইও, গাড়ি ঘোড়া দেখে।
আচ্ছা দোয়া করো। দাদি যাই তাই দোয়া করো।
যাও।
আম্মু আমাদের উঠানটারে পুরো বাগান বানাই দিয়েছে, কত গাছ গাছালি। তো এটা নিয়ে অন্য এক সময় দেখাবানে। চাচারা ঘর দেওয়ার পরে এই সুড়ঙ্গ দিয়ে আমাদের যাইতে আসতে। সব সময় তো রান্নার ভিডিও করছি, তো প্রথমবার আর কি এরকম ব্লগ ভিডিও করতেছি। মানে অনেক অনেক আপুদেরই দেখছি এরকম মানে ব্লগ ভিডিও বানাইতে, তো আমি যে ফর the first time করতেছি, তো জানি না কেমন হবে। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনারা আগে যেরকম ভালোবাসা দিছেন ওরকমই ভালোবাসা দিবেন। তো এখন যাইতেছি, সাথেই থাকেন। জিনিস এইটা হচ্ছে কি আমার আইডি কার্ড, কলেজে ঢুকতে গেলে এইটা লাগে। এখানে একটা আমার ছবি আছে, খুব সুন্দর বেদলা মার্কা ছবি, দেখান যাবে না সেইটা। তো বাসে উঠে গেছি। বাবা গো, বান্ধবী। তো বাস থেকে নামে গেছি, এখন কলেজের পথে যাইতেছি। এই তো চলে আসছি প্রায় রাস্তায়, এখন আর পাঁচ মিনিটের মতো হাইটে গেছি। হ্যালো, বের হলাম মাত্র। তো আমার বান্ধবীর আবার কার্ড নেওয়া হয় নাই, এই আইডি কার্ডটা, তো তাই উপরে আসলাম আর কার্ডটা নিব স্যারদের বলে। তাই তিনতলায় যাবি নাকি দুই তলায়?
দুইতলা।
এখন ওই স্যাররা নাকি নিচে, যারা আইডি কার্ড দেয়, আবার নিচে যাও ওঠো। সালাম দিবি না আমার ভিউয়ার্সদের? সালাম দে।
সালাম আগে দিত।
না এখন দাও, তুমি তো কথা বলো নাই, কিছু তো বলো নাই, বলো।
আসসালামু আলাইকুম।
কে নিবি এই কাপড় বানাবি?
তো আমার বান্ধবী প্রথম প্রথম কলেজ ড্রেস বানাইছে পাকনামি কইরা, আবার বুরকা বানাবার দিল। অতি পাকনামির ফল যা হয়। ঠিক হইছে, আমার আঙ্কেল আন্টির একেবারে ফকির বানাই দিল। অতিরিক্ত পাকনামি হারে কি আগের থেকে বুরকা বানাইলে কি হইতো? আমাদের ক্লাসের একটু ব্রেক টাইম ছিল, ব্যাগ যাইতেছি, যাইয়া আরো কয়েকটা ক্লাস করব। আর ওর আইডি কার্ড ওর আইডি কার্ড আনার লাগবে, সেটা আবার বারোটায় দেবে। তো এই কারণেই যেহেতু ব্রেক টাইম, এটা খেয়ে তারপরে ক্লাসে যাব। বান্ধবী তুই কি বেশি ঝাল খাইতে পারো?
না।
আমারটাই দেখ কি ঝাল আনছি দেখা। এখন বাসায় যাইতেছি, তো বাসায় যেয়ে দেখা হবে। টাটা। যে সময় বের হই এত রোদ যে রোদের কারণে আমাকে ছাতি বার করতে হয়েছিল, বৃষ্টির কারণে আমাকে ছাতি বার করতে হয়েছে। আর এখন বৃষ্টি নাই, মেঘলা আকাশ। তো বাসায় চলে আসছি, বাসায় চলে আসছি, ঘামাইয়া পুরো শেষ। ওয়াফির অনেক দাঁতে ব্যথা, আমাকে কালকে থেকে বলতেছিল যে আমার জন্য নরম রুটি আনবা। তো আমি আসার পথে দেখলাম এই রুটিগুলো অনেক নরম, তো এগুলা খাইয়ে অনেক মজা পাবে, তাই এই এই রুটিগুলোর জন্য নিয়ে আসছি। তোমার নরম নরম রুটি খাও, তোমার দাঁতে ব্যথা। এখন অনেক ক্লান্ত, তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখছি। পরবর্তীতে আবার নতুন ভিডিওতে দেখা দেখবেন। এখন থেকে ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। আগেও যেরকম ভালোবাসা দিয়েছেন এখন ওরকম ভালোবাসা দেবেন, আর অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের একটা লাইকেই আমি অনেক উৎসাহ পাবো। তো নতুন নতুন উদ্যোগে পা নিছি, অবশ্যই আপনারা আমাকে উৎসাহ করবেন লাইক করে। আজকের মতো রাখছি।
আপনার মনটা একটু শক্ত রাখেন, তাহলেই হবে।
আমি আমি অনেকদিন পরে ভিডিওতে আসছি, আমি মানে আপু ফুল ভিডিও দেখে কি বলবো আমি জানি না, মানে আমি ভাষা হারাইয়ে ফেলতেছি সবসময়। তো কথাগুলো আপু আমার গুছাই দেয়। আজকে আমি সম্পূর্ণ আপুকে না জানাই আমি ভিডিওটা শুরু করছি। তো কি দিয়ে কি বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো নতুন একটা ভিডিও নতুন ভিডিওতে আবার দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।